বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে চলেছে? অবশ্যই এটা লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, এখনও দু হাজার ছাব্বিশ অনেক বাকি, কিন্তু প্রশ্ন উত্তর সাপেক্ষে এই বিষয়টি আলোচিত হয়েছিল এবং যেটাকে চ্যানেল ওয়াইজ থাম্বনেলে নাম দেওয়া হয়েছিল যে বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে যাচ্ছে। তো সেখানে অনেক ধরনের কমেন্টস আমি জানতে পেরেছি। আমি অ্যাট this moment আমি কিন্তু ল্যাপটপটা নিয়েই বসেছি এবং দেখছি এখানে ভিডিওটি এক লক্ষ চুরাশি হাজার সামথিং লোকের কাছে পৌঁছেছে এবং two point two K like আছে এখানে, অর্থাৎ দু হাজার দুশো লাইক আছে। কমেন্টসের সংখ্যা দেখছি পাঁচশো তিপ্পান্নটি। তো আমি কিছুটা না হলেও বেশ খানিকটা কমেন্টস দেখেছি, সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি অভিজিৎ বাবুর নাম, অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী মহাশয়ের নাম। সঙ্গে সঙ্গে আরও কয়েকটি নাম এসেছে, যেমন শুভেন্দু অধিকারী মহাশয়, ইনিও বিজেপি সংগঠনের এক তুখোড় নেতা বর্তমান সময়কালীন সময়। অভিজিৎ বাবুর কথা তো সবাই জানেন। প্রসঙ্গত আরও অনেকেরই নাম এসেছে এবং এই আলোচনার সাপেক্ষে অভিজিৎ গাঙ্গুলিকে বেশি সাপোর্ট করছেন, আবার শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও। তো এই জন্যে আমি এই আলোচনাটা রেখেছি যে অভিজিৎ গাঙ্গুলী ভার্সাস বনাম শুভেন্দু অধিকারী। কেন বলছি? এর কারণ এই কথাগুলো আমার নয়, আমি যে বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে যাচ্ছে এই লেকচারের ভেতরে প্রসঙ্গত যে আমি আলোচনা নিয়ে এসেছি সেটা কিন্তু সম্পূর্ণ নির্দলীয় নিরপেক্ষ আলোচনা ছিল। আমি কখনোই বলবো না যে আমি বিজেপির, আমি কখনোই বলবো না আমি টিএমসির, তবে প্রত্যেকের প্রতি আমি শুভেচ্ছা রাখি। এবার সম্পূর্ণ নৈতিকতার উপরে ডিপেন্ড করবে সাধারণ জনগণ যাকে নির্বাচন করবেন, কিন্তু মন্ত্রী বা মুখ্যমন্ত্রী যিনি হবেন সেটা তো দলীয় ব্যাপার, এগুলো তো আমাদের ব্যাপার নয়, এটা আমাদের আধ্যাত্মিক বিষয়বস্তু নয়। কিন্তু আধ্যাত্মিকতার সাথে সম্পর্ক একটা জায়গায় থাকে রাজনৈতিক প্রেক্ষাপটে। এই জন্যে আমি বর্তমান সমকালীন সময় যে লোকসভা নির্বাচন, তার প্রেক্ষাপটে আমি কয়েকটি কথা বলবার চেষ্টা করেছি। সেটা যদি গভীরভাবে আপনারা বিশ্লেষণ করেন এবং মননশীলতার সঙ্গে যদি চর্চা করেন আমার এই লেকচারটাকে, তাহলে বুঝবেন এটা এখানে আমার কোনো পক্ষপাতিত্ব এরকম কোনো ব্যাপারটা আমি চাইনি বা আমি করিও নি। আমি নির্দলীয়ভাবে বলার চেষ্টা করেছি, কেউ আমার এখানে শত্রু নয়, কেউ আমার এখানে মিত্র নয়। তবে যারা স্বৈরতান্ত্রিক দেশের বিরুদ্ধে থাকছেন, মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলেছেন, এরকম ধরনের কোনো নেতা বা নেত্রী যদি থাকেন বা ভবিষ্যতে আসেন, আমি অবশ্যই তাদের বিরুদ্ধে আমি ন্যায়ের সপক্ষে কথা বলতে চাই। এটা হচ্ছে আমার ভাবনা। মোট কথা আমি নিরপেক্ষ থাকতে চাই। যাই হোক, এখন পর্যালোচনার বিষয় হচ্ছে যে আমি কমেন্টের সাপেক্ষে আমরা দেখব যে এখানে বিশেষভাবে অভিজিৎবাবু এবং শুভেন্দুবাবু, এখানে অবশ্য সুকান্ত মজুমদার মহাশয়ের কথা উঠে এসেছে, মীনাক্ষী দেবীর কথা উঠে এসেছে। আমিও মীনাক্ষী দেবীর কয়েকটি প্রবচন বা ওনার লেকচার শুনেছি। ওনার ভেতরে এক অদ্ভুত শক্তি অবশ্যই দেখতে পাই, মাতৃকা শক্তি হিসেবে। কিন্তু এসব বিষয় আমার আলোচ্য বিষয় নয়। তবে এখন আমরা দেখব যে কয়েকটি কমেন্টসে আপনারা সাধারণ মানুষ কি বলছেন তারই সাপেক্ষে কথা বলছি, এটা আমার ব্যক্তিগত কথা নয়। প্রথম কমেন্টসে যেখানে বলছেন একজন, তিনি এখানে বলছেন অভিজিৎ গাঙ্গুলি হবে মুখ্যমন্ত্রী। সেকেন্ড, অভিজিৎ গাঙ্গুলিকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। তারপরে আবার বলছেন আমার মতে একমাত্র উপযুক্ত যোগ্য ব্যক্তি অভিজিৎবাবু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলে খুব ভালো হয় এবং এক নম্বর স্থানে রয়েছেন। নমস্কার। তারপরে একজন বলছেন excellent presentation, ex justice A Ganguly only can lead to rescue us from prevailing cultural hub. এভাবে এসছেন। তারপরে বলছেন মহারাজ, সমাজে সুশাসন, সুরক্ষার ও ন্যায় প্রতিষ্ঠার প্রশ্নে আপনার আজকের বিশ্লেষণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ ও দূরদৃষ্টির তারিফ করতেই হয়, এরকমভাবে। তারপর একজন বলছেন শুভেন্দু যেভাবে দলটাকে টেনে নিয়ে এই জায়গা দাবি করিয়েছে সেই যথার্থ লোক। ইনি শুভেন্দুবাবুর সপক্ষে কথা বলছেন। তারপরে একজন বলছেন যে অভিজিৎ এবং শুভেন্দু অধিকারী দুজনের কথাই বলেছেন। একজন বলছেন Abhijit Gangopadhyay and Suvendu Adhikari both are eligible for next C M. এখানে ইনি এখানে দুজনের সামঞ্জস্যতা নিয়ে এসছেন, ঠিক আছে। তারপরে একজন বলছেন অভিজিৎ গাঙ্গুলিকে চাই, জয় শ্রীরাম। ওকে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পরবর্তী মুখ্যমন্ত্রী দেখতে চাই, বন্দে মাতরম, একজন লিখছেন। তারপরে আরেকজন বলছেন আপনার সাথে একমত, ওনাকে আমাদের সমাজে বড় দরকার, ওনাকে নিজেদের স্বার্থে রাজনীতি থেকে তাড়িয়ে না দিয়ে ধরে রাখাটা বুদ্ধিমানের কাজ। যারা ওনাকে অপমান করেন তারা তাদের নিজেদের স্বার্থে এটা করেন। এটা অভিজিৎ বাবুর সপক্ষে কথাটা বলছেন। তারপরে আবার আরেকজন বলছেন অভিজিৎ বাবু দিল্লির আইনমন্ত্রী হবেন, বা আরেকজন বলছেন অভিজিৎ গাঙ্গুলি, মানে পজিটিভ আনসার। আরেকজন বলছেন অভিজিৎ বাবু মুখ্যমন্ত্রী, শুভেন্দুবাবু স্বরাষ্ট্রমন্ত্রী ও সুকান্তবাবুকে শিক্ষামন্ত্রী দেখতে চায়। সুকান্তবাবুর কথা উঠে এসছে, অর্থাৎ সুকান্ত মজুমদার। তারপর একজন বলছেন অভিজিৎ মহাশয়ের রাজনীতিতে অভিজ্ঞতা কম, তাই অনেক জায়গায় ফেল হয়ে যেতে পারেন, সেদিক দিয়ে শুভেন্দুদা অনেক অভিজ্ঞ, তাই আমার কাছে শুভেন্দুদাই বেস্ট। এই আরেকটু যুক্তিসঙ্গত কথা। আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে রাজনৈতিক যে ওনার এক্সপেরিয়েন্স শুভেন্দুবাবুর, ওনার ফ্যামিলি ট্র্যাডিশন থেকে যেভাবে চলে এসছে এবং তিনি যে তৃণমূল থেকে বিজেপিতে এসছেন, আসার পরে যেভাবে হালচাল ধরেছেন, যেভাবে ফাইট করছেন, যেভাবে দেখাচ্ছেন, যেভাবে শো করছেন, যেভাবে আন্দোলন করছেন, যেভাবে উনি এক্সাইটেড হয়ে উঠেছেন এবং বলা যেতে পারে যে সংগ্রাম করছেন, সেক্ষেত্রে যদি দলীয় দৃষ্টিকোণ থেকে দেখা যায় তাহলে কিন্তু শুভেন্দুবাবুর ভূমিকা যথেষ্ট। এবং এখানে কিন্তু আবার দিলীপবাবুর কথা উঠে এসেছে, এই মহাশয় দিলীপ ঘোষ, তিনিও কিন্তু উপযুক্ত নয় এরকম বলা যাবে না, সুকান্তবাবু উপযুক্ত নয় এরকম বলা যাবে না, শুভেন্দুবাবু উপযুক্ত নয় এরকম বলা যাবে না, অভিজিৎবাবু উপযুক্ত নয় এরকম বলা যাবে না। কিন্তু রাজনৈতিক মঞ্চে কারা হবেন এই বিষয়টি কিন্তু দলের উপরে ডিপেন্ড করে। এগুলো সাধারণ জনগণ হয়তো ভোটাধিকার থাকতে পারে, কিন্তু তারা যাকে ভোট দেবেন যে দলকে, সেই দলের ভেতর থেকে মুখ্যমন্ত্রী নির্বাচিত হবেন, সেটা দল ডিফাইন করবে, দলের উপরে ডিপেন্ড করবে। তো যাই হোক, আরেকজন লিখছেন যে আপনার সাথে আমি একমত, ঠিক আছে। তারপর আরেকজন লিখছেন অবশ্যই অভিজিৎ গাঙ্গুলী। আরেকজন লিখছেন মহারাজের সাথে একমত, জয়শ্রী গুরু মহারাজ, মানে অভিজিৎবাবু সপক্ষে বলছেন অভিজিৎ গাঙ্গুলী উপযুক্ত মুখ্যমন্ত্রী হবেন, এটা আরেকজন বলছেন। তো আমরা এর ভেতরে আমরা অনেকগুলো কমেন্টস দেখলাম, তার ভেতরে কিন্তু অভিজিৎবাবুর ম্যাক্সিমাম আমরা জানতে পারছি। প্রথমে প্রণাম জানাই, আপনি যা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিষয়ে একেবারে সঠিক, কারণ ওনার মধ্যে মনুষ্যবোধের চিহ্ন খানিকটা হলেও আছে, এটাও কিন্তু অভিজিৎবাবুর সপক্ষে। তারপর আরেকজন বলছেন মহারাজ সত্যি সুন্দর বিশ্লেষণ, অর্থাৎ অভিজিৎ বাবুর সপক্ষে। ওম নমঃ শিবায়, একদম সঠিক বিশ্লেষণ, সঠিক নির্বাচন, বাকিটা জন মানে জনগণ জনার্দন, ভালো থাকবেন। আরেকজন লিখছেন অভিজিৎ গাঙ্গুলী, আরেকজন লিখছেন স্যার অভিজিৎ গাঙ্গুলী পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন। হ্যাঁ, এই যে বারংবার উঠে এসছে অভিজিৎ বাবুর কথা, এর পরবর্তীতে আমরা পাবো যে সেখানে কিন্তু শুভেন্দুবাবুর কথা উঠে এসছে, দিলীপবাবুর কথা উঠে এসছে, আবার অন্য অন্য দলের যারা আছেন সেখানে দুই একটা কমেন্টস এরকম উঠে এসছে। সেটা বাদ দিলেই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অভিজিৎবাবু, আমি দেখতে পাচ্ছি অভিজিৎবাবু অবশ্যই, তারপরে ম্যাক্সিমাম এই পর্যন্ত দেখতে পাচ্ছি অভিজিৎ গাঙ্গুলী আমি সমর্থন করছি, আমার চিন্তা ভাবনাও এক ছিল, একমাত্র উপযুক্ত মুখ্যমন্ত্রী অভিজিৎ গাঙ্গুলী। এবার আমরা একটা দিলীপবাবু সম্পর্কে জানতে পারছি, দিলীপ ঘোষ বা অভিজিৎ গাঙ্গুলিকে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই, এখানে দিলীপবাবুর কথা উঠে এসছে। ব্যক্তিগতভাবে বলবো, যদি বিজেপি সরকারের পক্ষ থেকে তাদের আসন সংখ্যা বেড়ে যায় বা উপযুক্ত আসন তারা পেয়ে যায়, যেখানে তারা লোকসভার ক্ষেত্রে তাদের সরকার নির্বাচন করতে পারে, সরকার গড়তে পারে, এবং পরবর্তীকালে এই ক্ষমতার উপরে, এই আসনের উপরে ডিপেন্ড করে দু হাজার ছাব্বিশ সালের দিকে বা সম্ভবত বিধানসভা বা রাজ্যসভার ভোট, সেখানে যদি তারা এই আসন সংখ্যা এই পরিমাণ পেয়ে যায়, মানে উপযুক্ত পরিমাণ আসন পেয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু দিলীপবাবুকে ব্যক্তিগতভাবেও তার কথন বচন বা তার দূরদর্শিতা বা তার যে সংগ্রাম আমার কিন্তু বিশেষ পছন্দ হয়। খানিকটা দেখি যে উনি কিন্তু নিট অ্যান্ড ক্লিন কাটছাট কথাবার্তা বলেন এবং প্যাঁচালো প্যাঁচানো এরকম কোনো ব্যাপারটা কিন্তু দেখা যায় না। সেক্ষেত্রে দিলীপবাবুর কিন্তু ক্যারেক্টারিস্টিক্স এবং তার যে দৃঢ়তা, তার যে ব্যক্তিত্ব, সেটা কিন্তু আমাকে বিশেষভাবে টাচ করে। সুকান্ত মজুমদার মহাশয়কেও দেখেছি, সেটাও কিন্তু বেশ খানিকটা টাচ করে, বেশ ভালোই লাগে। এবার বক্তব্য হচ্ছে যে শুভেন্দুবাবুর কথা নিয়ে, শুভেন্দুবাবুর কিন্তু এখানেও কতকগুলো কমেন্টস এসছে, সেখানে কিন্তু শুভেন্দুবাবুর সপক্ষে অনেকে কথা বলেছেন। আবার অনেকে টিএমসির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে অনড় থাকতে বলেছেন, মানে তিনি থাকবেন, মানে তিনি পরিবর্তন হচ্ছেন না, এরকমও কিন্তু দুই একজন বলছেন। তো যদি আমি এক্ষেত্রে বলি, যদি নিরপেক্ষভাবেই বলি, যখন mamata Banerjee ক্ষমতায় এসেছিলেন সেক্ষেত্রে তার যে ফাইট, তার যে সংগ্রাম, তার যে কর্মপ্রচেষ্টা, তার যে নৈতিকতা, তার যে সুন্দর পবিত্র চিন্তাশীল একটা সাংগঠনিক ভাব ছিল, সেই জিনিসটার দিকে যদি চিন্তা করে দেখা যায় তাহলে কিন্তু mamata Banerjee উপযুক্ত মুখ্যমন্ত্রী হিসেবেই ছিলেন, তার জন্য সাধারণ মানুষ নির্বাচন করেছিলেন। এখন দলীয়গত দিক থেকে অনেক ধরনের ত্রুটি বিচ্যুতি তার রাজনৈতিক দলের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে বা যাচ্ছে, এবং এক ধরনের ব্যভিচার, ভ্রষ্টাচার ও দুর্নীতি এসে গেছে। কিন্তু ব্যক্তি আক্রমণ আমি অবশ্যই করব না, তবে তিনি ব্যক্তিগত ব্যক্তিচারিত্রিক যে বৈশিষ্ট্যের ছিলেন সেক্ষেত্রে কিন্তু তিনি উপযুক্ত ছিলেন। এখন যে তার চারিত্রিক স্খলন ঘটেছে কি না ঘটেছে এগুলো আমাদের বিচার্য এখন বিষয় নয়, জনগণ এগুলোকে বিচার করবে। সেক্ষেত্রে যারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নির্বাচন করতে চাইছেন চাইছেন হয়তো তাদের কাছে মনে হচ্ছে সেটা উপযুক্ত হতে পারে, সেটা একটা উপযুক্ত ব্যাপার। কিন্তু বিজেপির সাপেক্ষে এখানে বক্তব্যের বিষয় হচ্ছে দিলীপবাবু এবং অভিজিৎ বাবুর বিষয়। তারা যদি নির্দিষ্ট আসন সংখ্যা পেয়ে গিয়ে সরকার গঠন করবার জন্য উপযুক্ত আসন পেয়ে যায়, সেক্ষেত্রে আমরা আলোচনা করছি, হবে কি না হবে সেটা অনেক পরের বিষয়, আমরা শুধুমাত্র প্রাসঙ্গিক আলোচনা করছি মাত্র, আর কিছুই না। তারপরে দেখতে পাচ্ছি যে দিলীপ কোথায় যাবে, এইভাবে লিখেছেন। দেখুন এইভাবে লেখাটা কীরকম একটা লাগে যারা কমেন্টস করেছেন, অর্থাৎ দিলীপবাবু এখন কোথায় যাবে তাহলে, এভাবে বলেছেন। তারপরে একজন লিখেছেন অভিজিৎ গাঙ্গুলী মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চায়, এভাবে লিখেছেন। আরেকজন লিখেছে এবার শুভেন্দু অধিকারীকে চাই, তিনি এবার শুভেন্দু অধিকারী সপক্ষে বলছেন। একজন বলছেন বাংলায় শ্রী যোগী আদিত্যনাথ মহারাজজির মতন মহান কট্টর হিন্দু মুখ্যমন্ত্রী চাই, তিনিও যোগী আদিত্যনাথের মতো একজন কট্টর হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রীকে চাইছেন। তারপরে একজন বলছেন অভিজিৎ গাঙ্গুলী অবশ্যই, অভিজিৎ গাঙ্গুলী ভবিষ্যৎবাণী এটাই সত্যি। একজন মানে আমি যে কথা বলেছি তারই সপক্ষে বলছেন, যে অভিজিৎ বাবুর সপক্ষে কথা বলছেন আর কি। তারপর পরই একজন বলছেন শুভেন্দু অধিকারীকে উপমুখ্যমন্ত্রী বানানো হোক, ইনি উপমুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন। যাই হোক, আরেকজন লিখছেন যে বুদ্ধিমান ব্যক্তিরা নিরপেক্ষ হন। আমি বুদ্ধিমান কিনা আমি জানি না, তবে আমি নিরপেক্ষভাবেই কথা বলার চেষ্টা করি এবং আমি নিরপেক্ষ থাকি। এখানে আমি না অভিজিৎবাবুর সপক্ষে, না শুভেন্দুবাবুর সপক্ষে, না বিপক্ষে, কোনো জনেরই বোথ সাইড আমি বিপক্ষে নয় সপক্ষে নয়। এখানে পর্যালোচনা প্রাসঙ্গিক আলোচনা শুধুমাত্র বলছি মাত্র, এছাড়া আর কিছুই নয়। বাকিটা জনগণ দেখবেন। একটা ভালো কথা বলেছেন একজন ভক্ত মানুষ, তিনি বলছেন জীবনের সব কিছু জলাঞ্জলি দিয়ে এভাবে সমস্ত শক্তি দিয়ে আজ তৃণমূল সরকার এত ডাউন এবং আন্দোলন গড়ে তুলতে একমাত্র শুভেন্দুবাবুই শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। ধন্যবাদ। পরিষ্কার ঠিক বোঝা গেল না, তবুও খানিকটা বোঝা গেল তিনি শুভেন্দু অধিকারীর যে সংগ্রামের কথা তুলে ধরেছেন এটা কিন্তু অস্বীকার্য নয়, স্বীকার্য। তারপর একজন লিখেছেন প্রণাম মহারাজ, খুব ভালো অ্যানালাইসিস, রেখাপাত্র হলে কেমন হয়? বা আরেকজন বলছেন যে রেখাপাত্র মহাশয়াকে তিনি ইন্ডিকেট করেছেন আপনি, এটাও কিন্তু অনেকে বলছেন যে রেখাপাত্র হলে বেটার। কিন্তু দেখুন, রেখাপাত্র ব্যক্তি চরিত্র হিসেবে হয়তো খুবই ভালো, রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি আন্দোলন করছেন, সংগ্রাম করছেন সন্দেশখালী প্রেক্ষাপট থেকে, সেটাও খানিকটা উপযুক্ত, তাকে একেবারে ফেলে দেওয়া যায় না। কিন্তু রাজনৈতিক মঞ্চে যে জনগণকে দেখভাল করবার যে ক্যাপাসিটি, যে ক্ষমতা, যে শক্তিটা ওভারঅল দৃষ্টিকোণ থেকে দেখতে হয়, সেটা কিন্তু শুধুই নৈতিকতার দৃষ্টিকোণ থেকে দেখলে হবে না, নৈতিকতা তো থাকতেই হবে, সঙ্গে সঙ্গে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল এবং যে পারিবারিক, পারিপার্শ্বিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে যে ক্ষমতার দরকার সেটা থাকাটা আবশ্যক। এবং তার যে ধীশক্তি, শিক্ষা দীক্ষা যাই কিছু বলুন না কেন, সেখানে কিন্তু উপযুক্ত একটা মেরুকরণ অবশ্যই প্রয়োজন। সেটা যদি না হয় তাহলে কিন্তু সেটা অকেজো হয়ে যায়। কিন্তু ব্যক্তি চরিত্রের দিক থেকে যদি চিন্তা করা হয় তাহলে রেখাপাত্র হয়তো উপযুক্ত হতে পারে, মীনাক্ষী দেবী উপযুক্ত হতে পারে। কিন্তু আমরা আলোচনা করছি শুভেন্দুবাবু এবং অভিজিৎবাবু। তবে অভিজিৎবাবু সম্পর্কে একটা কথা না বললেই নয়, তিনি একটা মিডিয়াতে একটা চ্যানেলে গিয়ে তিনি সাক্ষাৎকারে বলেছেন, একজন প্রশ্ন করেছেন আপনাকে যদি মুখ্যমন্ত্রী হিসেবে দেখা যায়, তো তিনি বলেছেন এই কথাটা শোনা মাত্র আমার পিত্তি চলে যায়। অর্থাৎ অভিজিৎবাবু এই কথাটা শ্রবণ করতে চাইছেন না, এই বিষয়টি তার কাছে একটা অগ্রহণযোগ্য বিষয়, একটা বাজে একটা বিষয়, মানে অপ্রাসঙ্গিক বিষয়। সুতরাং ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার জন্যে বা কোনো মন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার জন্যে কিন্তু অভিজিৎবাবু লড়াই করছেন না। অভিজিৎবাবু লড়াই করছেন নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে, সমাজ সুশাসিত হোক, সমাজের রাষ্ট্রের সাধারণ জনগণ সঠিক বিচার পেয়ে যাক এবং তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করুক এবং তাদের অধিকার স্বাধিকার বজায় থাকুক। এইভাবে তিনি হয়তো আমার ব্যক্তির দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে তিনি রাজনৈতিক প্রেক্ষাপটে এসেছেন। ও তারপরে পরপরই আরেকজন কমেন্টস করছেন, জয় শ্রীরাম, গুরুজির সামনে মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন বাংলার টাইগার দাদা শুভেন্দু অধিকারী, এটা বাংলার মানুষ সবাই চাইছেন, বাংলার টাইগার বলে তিনি স্বীকার করছেন, এরকম মানুষ আছেন। তারপর একজন লিখেছেন সুখেন্দু বাবুর বিকল্প নেই, এক শুভেন্দু, দুই সুকান্ত, তিন অভিজিৎ বাবু। যাই হোক, সুখেন্দুবাবু কে বলছেন এটা আমি বুঝতে পারলাম না, তবে শুভেন্দু নাম্বার এক, নাম্বার টু সুকান্তবাবু, নাম্বার থার্ড অভিজিৎ বাবু, এটা একটা ভালো বিশ্লেষণ। তার ভেতর দিয়ে একজন বলেছেন যে এবার তো বিজেপি করলে ভালো হয়, মানে আমাকে বিজেপি করার কথা বলছেন। দেখুন, আমার বিজেপি বা টিএমসি করবার আবশ্যকতা নেই। আমি সবাইকে ভালোবাসি, কারণ সবাই রাষ্ট্রের ভেতরে বাস করে এবং সমাজে বাস করে এবং সবাইকে নিয়েই চলতে হয়। শত্রু মিত্র ভালো মন্দ সবাইকে নিয়ে চলতে হয়। আর আমাদের সন্ন্যাসের দৃষ্টিকোণ থেকে আমাদের নিরপেক্ষ থাকার কথা বলা রয়েছে এবং আমরা ব্যক্তিগতভাবে কোনো দল করি না, সুতরাং এবং দল করবার কোনো আবশ্যকতা নেই। তবে ন্যায় নীতির কথা যদি আসে, নৈতিকতার কথা যদি আসে, মানবিক মূল্যবোধের কথা যদি আসে, ধর্মের কথা অধর্মের কথা যদি আসে, সেখানে কিন্তু আমাদের সন্ন্যাসী হিসেবে পটভূমিকায় অগ্রণী ভূমিকা রাখবার জন্যে কিন্তু আমাদের অধিকার আছে এবং ভারতীয় সাংবিধানিক সিদ্ধান্ত অনুসারে বা লয়ের উপরে দাঁড়িয়ে, অর্থাৎ আইনের উপরে দাঁড়িয়ে, ন্যায়ের উপরে দাঁড়িয়ে প্রত্যেকের এই স্বাধিকার রয়েছে। আমাকে আলাদা করে দল করতে হবে না, আমার ব্যক্তি অধিকার রয়েছে, আপনারও যেমন রয়েছে আমারও তেমন রয়েছে। এখানে ভাষার যে স্বাধীনতা সেখানে কিন্তু রয়েছে, নৈতিক ভাষার স্বাধীনতা থাকাটা কিন্তু আবশ্যক এবং সেটা রয়েছে। সেই জন্যে আমার আলাদা করে দল করবার কোনো প্রশ্নই আসে না। তবে সমাজ সংস্কারক হিসেবে আমাদের সন্ন্যাসীর দৃষ্টিকোণ থেকে যে ভূমিকা থাকার দরকার, সেটা ভবিষ্যতে কি হবে না হবে সেটা তো অন্য ব্যাপার, কিন্তু আমার জীবনের কোনো আবশ্যকতা নেই। সমাজ, রাষ্ট্র, জনগণ, ভগবত ইচ্ছা, এই সব কিছুর প্রয়োজন নিয়েই ব্যক্তি জীবনের অনেক কিছু ডিপেন্ড করে, সেগুলো আলাদা বিষয়। আমার ব্যক্তিগত কোনো I have no personal desire. তারপর পরই একজন লিখছেন, মহারাজজি আপনাকে কোটি কোটি প্রণাম, জাস্টিস গাঙ্গুলি সত্যি উপযুক্ত মানুষ। আসলে অনেক কমেন্টস তো আমরা দেখলাম, একসঙ্গে এতগুলো কমেন্টস দেখতে গেলে অনেক সময়ের ব্যাপার, তো ম্যাক্সিমাম আমরা পরপরই দেখে গেলাম, সেখানে কিন্তু আমরা সেভেন্টি পার্সেন্ট, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু অভিজিৎ বাবুর কথা আমরা পেয়েছি। পরে হয়তো আরেকটু চেঞ্জ হয়ে যাবে, সামান্য হয়তো রেঞ্জ কমে যাবে। বলা যেতে পারে যে অভিজিৎ বাবুর সপক্ষে সিক্সটি পার্সেন্ট কিন্তু ওভারঅল সাধারণ যারা এই জনগণ কমেন্টস করছেন তাদের প্রেক্ষাপট থেকে কিন্তু নির্বাচিত হয়েছেন। সুতরাং আমরা বুঝতে পারছি সাধারণ জনগণ কি চাইছেন। তো আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বলবো যে অভিজিৎ বাবু, শুভেন্দুবাবু, সুকান্তবাবু, দিলীপবাবু বা অন্যান্য যারা রয়েছেন, এরা কিন্তু প্রায় সবাই উপযুক্ত বলে মনে হয়েছে। বাকিটা বিজেপি সরকার মুখ্যমন্ত্রীর নির্বাচনের যে সময়কালটা আসবে দু হাজার ছাব্বিশ, সেই সময় যদি তারা বিজেতা হয় তখন দল ডিফাইন করবে কাকে, ডিসাইড করবে কাকে তারা মুখ্যমন্ত্রী তৈরি করবেন। তবে পূর্বাভাস তো কিছু বিলক্ষণ বোঝা যায়, পূর্বাভাস তো কিছু বোঝা যায়, সেই সাপেক্ষে সাধারণ জনগণও বুঝতে পারছেন কে হতে চলেছেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত অভিমত এবং দলের অভিমত। আমার পক্ষ থেকে কোনো অভিমত এখানে নেই। আমি শুধুই বলেছিলাম এই কথাটি যে ব্যক্তিগতভাবে অভিজিৎ বাবুকে আমার ভীষণ ভালো লাগে, তার নৈতিকতা, তার মোরালিটি এবং তার যে ব্যক্তিত্ব এবং তার যে স্বাধীনতাকামী চিন্তা শক্তি এবং তার যে নিষ্কিঞ্চন নিঃস্বার্থপর মানসিকতা, জনগণের জন্য ভালো করবার সত্যিকারের যে প্রয়াস বা প্রচেষ্টা, সেই দৃষ্টিকোণ থেকে শিক্ষা দীক্ষা অনেক কিছু বিচার বিশ্লেষণ করে মনে হয়েছিল আমার ব্যক্তিগতভাবে যে যদি কখনো নির্বাচিত হন বিজেপি সরকার, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে যদি মুখ্যমন্ত্রী করতে হয় তাহলে অভিজিৎবাবু হিসেবে আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে ঠিক আছে। কিন্তু এর মানে এই নয় যে আমি বিজেপি করি বা অভিজিৎবাবুকে আমি চাইছি যে তিনি হয়ে যাক, না, এরকম কোনো জোরারোপ করে আমি কিছুই বলবো না। পর্যালোচনা এবং আলোচনার প্রেক্ষাপট থেকে এটা বলা মাত্র এবং জনগণের কমেন্টসের সাপেক্ষে কথাটি বলা হয়েছে মাত্র, আর কিছুই না। এখানে কে কাকে বিজেপি সরকার দলে মুখ্যমন্ত্রী তৈরি করবেন, কি কাকে মন্ত্রী করবেন, এই বিষয়টি আমার নয়। আমি এখানে টিএমসির বিরুদ্ধে নই, আমি এখানে বিজেপির সপক্ষে নই, আবার বিজেপির বিরুদ্ধে নই, আবার টিএমসির সপক্ষে নই, আমি নিরপেক্ষ। আমি বারবারই বলছি আমি নিরপেক্ষ। তবে আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চাই। আমি ছোটবেলা থেকেই কলেজ লাইফ থেকে আমি বিদ্রোহ করতে করতে বড় হয়েছি অন্যায়ের বিরুদ্ধে। যেখানে একটা সময় আমার কলেজ লাইফে রাজ টিকিট করে দিতে চেয়েছিল, আমি সেটাকে ভয় না পেয়ে আমার পরিবারের সহযোগিতা নিয়ে, আমার পিতাশ্রী একজন বড় মাপের মানুষ ছিলেন, তার কথা না বললেই নয়, তিনি আমাকে সহযোগিতা করেছিলেন। আমার পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছিল এক প্রকার, তা সত্ত্বেও এই রিস্কটা নিয়েছিলাম। আমি ন্যায়ের সপক্ষে আন্দোলন করতে গিয়ে আমার জীবনের এত বড় রিস্ক নিয়েছিলাম। আমি মৃত্যুর পথ থেকে ফিরে এসেছি, বন্দুক বন্দুকের মুখ থেকে ফিরে এসেছি, কিন্তু আমি সত্যের পক্ষ থেকে সরে যাইনি। তখন আমি অনেক ছোট। সুতরাং আজকের প্রেক্ষাপটে সন্ন্যাসের মঞ্চে দাঁড়িয়ে আমি ধর্মের সপক্ষে থাকবো না, ন্যায়ের সপক্ষে থাকবো না, এটা হতে পারে না। আর অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবো না, এটা হতে পারে না। অনেকেই এখানে পার্সোনালি অনেকেই ফোন করছেন, অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ফোন করে অফিসিয়াল নাম্বারে বলছেন যে মহারাজজি কেন দলীয়গত দৃষ্টিকোণ থেকে বা রাজনৈতিকভাবে কেন আলোচনা করছেন, আধ্যাত্মিক প্রেক্ষাপটে থাকলে ভালো হতো, এই ধরনের আলোচনার কি আবশ্যকতা রয়েছে। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে অবশ্যই বলবো, দেখুন আমার আলোচনাটা ভালো করে গ্রহণ করুন এবং শ্রবণ করুন সুন্দরভাবে। আমি কোথাও কোনো পক্ষপাতিত্ব করিনি, আমি কোনো দল করি না, কিছুই করি না। আমি ওভারঅল মানুষকে বোঝাতে চেয়েছি, দেখুন রাজনৈতিক প্রেক্ষাপটের ভেতরে একটা অদ্ভুত আধ্যাত্মিকতা আছে, সেই ধর্মের ন্যায়সঙ্গত ভিত্তি যদি না থাকে তাহলে কখনোই রাজনৈতিকতা টিকে থাকতে পারে না। সমাজনীতি, রাষ্ট্রনীতি তথা দেশ, কাল চক্র সব কিছু নষ্ট হয়ে যায়, তখন ভ্রষ্টাচার আসে, তখন সাধারণ জনগণ সেই দুঃখ যন্ত্রণা ভোগ করবে। সুতরাং রাজনৈতিকতার ভেতরে আধ্যাত্মিকতার স্পর্শ অবশ্যই প্রয়োজন আছে এবং সেখানে একটা অদ্ভুত নৈতিকতার সম্প্রচারের প্রয়োজন আছে, ধর্মের প্রয়োজন আছে, ধর্ম সম্প্রচারের প্রয়োজন আছে এবং ধর্মের দণ্ড ধরারও প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে সন্ন্যাসীরা সমাজ সংস্কারক হিসেবে বৈদিক সিদ্ধান্ত অনুসারে, বৈদান্তিক সিদ্ধান্ত অনুসারে, পৌরাণিক সিদ্ধান্ত অনুসারে কিন্তু সমাজের সংস্কারক হিসেবে ঘোষণা করা হয়েছে সন্ন্যাসী আচার্যগণ।
সুতরাং সেখানে কিন্তু আমাদের একটা সাধারণ গুরু পারম্পরিক ভাবধারা থেকে, সনাতনী ভাবধারা থেকে, পরম্পরা থেকে কিন্তু একটা অধিকার অবশ্যই বর্তায় এবং অধিকার থাকে। সেই দৃষ্টিকোণ থেকে আমি কিন্তু কথা বলেছি, অন্য কোনো কারণে নয়। সুতরাং I am impersonal and impartial, I am not political man. আমি কোনো পলিটিক্যাল ম্যান নই, আমি একমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একজন সন্ন্যাসী এবং যদি সাধারণ মানুষ বলেন তাহলে আধ্যাত্মিক। আমরা চেষ্টা করছি সেই জীবনে ডিল করবার জন্যে, ফিল করবার জন্যে এবং নিজেদেরকে সম্পূর্ণত দান করবার জন্যে। আমাদের এখানে কোনো ব্যক্তি স্বার্থ নেই, ব্যক্তি দল নেই।